200 কোটির মধ্যে, 800 কোটির মধ্যে 200 কোটি মানুষ মুসলমান, তার মধ্যে আমি আপনি একজন আছি। তাহলে হিসাব করে দেখেন কয়জনের মধ্যে একজন মুসলমান। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারের ঘরে পাঠাইছেন, দরখাস্ত করে নেয় আল্লাহ তাআলার কাছে। এইগুলো হচ্ছে আল্লাহ তাআলা না চাওয়ার যে নিয়ামত, এগুলো আল্লাহ তাআলা দান করছেন। আল্লাহ তাআলার একটা নাম আছে করিম। ওই করিম নামের অর্থ এটাই, না চাইতেই যে আল্লাহ তাআলা দান করছেন তিনি হচ্ছেন করিম রব, রব্বি করিম। আল্লাহ তাআলার কাছে চাই নাই, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠাইতেছো, তুমি আমাকে মানুষ বানায় পাঠাও। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, আর এই দরখাস্ত করি নাই, দুনিয়ার মধ্যে যেহেতু পাঠাইতেছো আমাদেরকে ইমানদারের ঘরে পাঠায়ো, এই দরখাস্ত আমরা করি নাই। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসছেন, ভালোবেসে মহাব্বত করে মায়া করে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠাইছেন, মুসলমানের ঘরে পাঠাইছেন। ইমানের দৌলত সবার হাসিল হয় না, এটার মধ্যে বোঝা যায়, বোঝা যায় না? আহা, ইমান বড় দৌলত। আমার আলোচনার বিষয়বস্তু ছিল একটা, আলোচনার বিষয়বস্তু ছিল, আমি আপনাদেরকে শোনাইতে চাচ্ছি। এখানে যেহেতু কোরআনের তাফসিরের মাহফিল, আমার সময় দেওয়া যায় শেষের দিকে। যাক, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মতো দৌলত নসিব করছেন, ইমানের মতো দৌলত যেটা আল্লাহ তাআলার কাছে আমি আপনি চাই নাই, এই ইমানের দৌলত নষ্ট করার জন্যই ইহুদি খ্রিস্টানরা উঠে পড়ে লেগেছে। কখনো আমাদের ইমান নষ্ট করার জন্য সাদের মতো মাওলানা দাঁড়িয়ে যায়, আবার কখনো আমাদের ইমান নষ্ট করার জন্য কাদিয়ানির মতবাদ দাঁড়ায় যায়, আবার কখনো আমাদের ইমান নষ্ট করার জন্য ইন্ডিয়ার দালালরা দাঁড়ায় যায়, আবার কখনো আমাদের ইমান নষ্ট করার জন্য ইহুদিরা দাঁড়ায় যায়, আবার কখনো আমাদের ইমান নষ্ট করার জন্য আমেরিকানওয়ালারা দাঁড়ায় যায়। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এই ইমানের মতো দৌলত যদি আমি আপনি হেফাজত করে না নিয়ে যাইতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও ব্যর্থ হইলাম, আখিরাতেও ব্যর্থ হইলাম। এই জন্য ইমানকে শিরক মুক্ত করার জন্য আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শিরক মুক্ত ইমান নিয়ে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, মানুষের ইমান কখন চলে যায় কখন থাকে মানুষ নিজেই বোঝে না, বোঝে না। অনেক লম্বা চড়া আলোচনা, আমি শুধুমাত্র সংক্ষেপে কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে শোনাচ্ছি। কি কি কাজ করলে আর কোন জাতিদের ইমান নাই, এটা আমি আপনাদেরকে শুধুমাত্র সংক্ষেপে শোনায় শেষ করে দিচ্ছি আমার আলোচনা। আল্লাহ তাআলা বলেন যে শিরক করার মধ্যে তিন শ্রেণীর মানুষ আছে, ইশরাকু ফি যাতিল্লাহ, ইশরাকু ফি কুদরাতিল্লাহ, ইশরাকু ফি ইলমিল্লাহ। এখন আল্লাহ তাআলা জাতের সাথে শরীক করে কারা? আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিতেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দেয়, অবশ্যই তারা কুফরি করেছে। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু, যারা বলে ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম, নিশ্চয় ঈসা ইবনে মারইয়াম আল্লাহ। এই কথা যারা বিশ্বাস করে তারা কি করছে? কুফরি করেছে। এই কথা বলে দিয়েছেন কে? আল্লাহ। তাহলে বোঝা গেল কি, এই ঈসা ইবনে মারইয়াম আল্লাহ, এটা দাবি করে কারা? খ্রিস্টানরা। কারা? খ্রিস্টানরা। তারা কি বলে? হ্যাঁ, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারা বলে আল্লাহ, এই ঈসা ইবনে মারইয়াম হচ্ছে আল্লাহ, তিনজন, তিনজনের একজন হচ্ছে ঈসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেন তারা কুফরি করছে, মানে তারা ঈমান থেকে খারিজ হয়ে গেছে, তারা বেঈমান। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলেছে ওয়াকালাল মাসিহু, মাসিহ মানে ঈসা, ওয়াকালাল মাসিহু ইয়া বানি ইসরাঈল, ডাক দিয়ে বলেন ও বানি ইসরাঈল উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো যিনি আমার রব এবং তোমাদের রব। ইন উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, ওই আল্লাহ তাআলার ইবাদত করো যিনি আমার রব, আমার রব এবং তোমাদের রব। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন যারা আমার সাথে শরীক সাব্যস্ত করবে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার সাথে শরীক সাব্যস্ত করবে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আল্লাহ তাআলার আমাদের এই গুনাহ ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ তাআলা যে কাউকে ইচ্ছা মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এক নাম্বার। আচ্ছা ঠিক আছে, এক নাম্বার হচ্ছে শিরকের গুনাহ, যে যারা আল্লাহ তাআলার সাথে জাতের সাথে শরীক করে, আল ইশরাকু ফি যাতিল্লাহ, আল্লাহ তাআলার জাতের সাথে যারা শরীক করে তারা হচ্ছে কাফের, বেঈমান, তাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। জান্নাত তাদের জন্য হারাম করেছেন কে? আল্লাহ। আচ্ছা, দুই নম্বর সংক্ষেপে বলতেছি, অনেক লম্বা চড়া আলোচনা, তারপর একদম অল্প অল্প করে বলি। আরেক শ্রেণীর লোক আছে যারা আল্লাহ এবং বান্দা এর মাঝখানে আরেকজন দাঁড় করায়, তাদের কথা আল্লাহ তাআলা কি বলেন? ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ কুল আতুনাব্বিউনা আল্লাহা বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়া লা ফিল আরদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা জানায় দেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। জানায় দিয়েছেন কে? আচ্ছা বলেন, যারা মূর্তি পূজা করে, মূর্তি কি তাদের কোনো ক্ষতি করতে পারে, উপকার করতে পারে? হ্যাঁ, এটাও সুন্দর আলোচনা। যাক, আমি যেটা বলতেছিলাম যে মূর্তি পূজারীরা তারা তাদেরকেও আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন জাহান্নামী। সোজা কথা যেটা আল্লাহ তাআলা বলতেছেন, কুল আতুনাব্বিউনা আল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। আল্লাহ রাসূলকে আল্লাহ বলতেছেন, ও নবী আপনি জিজ্ঞেস করেন তারা কি আমাকে এমন কোন খবর শোনাইতে চায়, আমি আল্লাহ তাআলাকে যেটা আসমান ও জমিনের মধ্যে এমন কোন খবর আছে যেটা আমি জানি না, এরকম কোন খবর তারা আমাকে জানাইতে চায়? সাব্যস্ত হয়ে গেছে হিন্দুরা জাহান্নামী। 3 নাম্বার হচ্ছে কাফেরকে কাফের মনে করতে হবে, মুশরিককে মুশরিক মনে করতে হবে। যারা কাফের তাদেরকে যদি আমরা কাফের মনে না করি, যারা মুশরিক তাদেরকে যদি আমরা মুশরিক না মনে করি, তাহলে আমরাও কিন্তু কাফের হয়ে যাব। ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের কথাকে যারা অমান্য করে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহ তাআলার সীমা রেখাকে যারা অতিক্রম করে, আল্লাহ তাআলার সীমা রেখাকে যারা অতিক্রম করে, আল্লাহ তাআলা বলেন ইউদখিলহু নারান খালিদান ফিহা, তাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবো। গেল 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালাকে উত্তম ফয়সালা মনে করা। আল্লাহ রাসূলের ফয়সালাকে উত্তম ফয়সালা মনে করা। এই ফয়সালার বিষয়ে যদি আমরা অন্য কারো দিকে যাই তাহলে কিন্তু ঈমান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। এটাও কোরআনের আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
দুইজনে ঝগড়া লাগছে, একজন হচ্ছে ইহুদি, আরেকজন হচ্ছে আনসারি। একজন ইহুদি আরেকজন আনসারি, ঝগড়া লাগছে। ঝগড়া লাগার পরে বলতেছে চলো আমরা, ওই ইহুদি লোক বলতেছে চলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। কে বলতেছে? ইহুদি। ইহুদি বলতেছে চলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। এখন আনসারি বলতেছে না, চলো আমরা কাব ইবনে আশরাফের কাছে যাই, ইহুদিদের নেতা যে তার কাছে যাই। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, নবী আপনি কি তাদেরকে দেখছেন, তাকে দেখছেন যারা বলে আমরা, যারা দাবি করে আমরা ঈমান আনছি আপনার উপরে, আপনার উপরে যা কিছু নাজিল হয়েছে তার উপরে ঈমান আনছি, আপনার পূর্বে যা কিছু নাজিল হয়েছে তার উপর ঈমান আনছি। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে এটাও নিষেধ করা হয়েছিল যখন তোমরা ঈমান আনবা তারপরে কোনো ফায়সালা তোমাদের প্রয়োজন হয় যাইবা কার কাছে? আল্লাহ তাআলার দিকে, আল্লাহ রাসূলের দিকে। এটা নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা সে এই কাজ করে নাই। ওয়ায়ুরিদু শাইতান আন ইউযিল্লাহুম দালালান বাঈদা, শয়তান চায় তাদেরকে পথভ্রষ্ট করতে। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল, যখন তাদেরকে ডাইকা বলা হয় আসো এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে আসো, তাদেরকে যখন ডাকা হয় চলো আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কাছে যাই, আনসারী কি বলল? তখন সে কি করলো? মুখ ফিরিয়ে নিল। আল্লাহ তাআলা বলেন ও হচ্ছে মুনাফিক। ও কি মুনাফিক? আল্লাহ তাআলা জানায় দিয়েছেন সে মুনাফিক, ঈমান নাই, শেষ, ঈমান শেষ। 5 নাম্বার শুনেন, 5 নাম্বার হইল আল্লাহর রাসূলকে বিচারক হিসাবে মানতে হবে এবং যে ফায়সালা দেয় ওই ফায়সালার উপরে জমে থাকতে হবে। যদি মনের মধ্যে যদি কোনো কুণ্ঠাবোধ থাকে আল্লাহ রাসূলের ফায়সালার পরে, তাহলে ঈমান শেষ। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুধুমাত্র কথাটা শুনে আপনাদেরকে, দুইজনে ঝগড়া লাগছে, দুইজনে মুসলমান, দুইজনে ঝগড়া লাগার পরে আল্লাহ রাসূলের কাছে বিচার নিয়ে, বিচার যাওয়ার পরে বলতে একজনের পক্ষে ফায়সালা দিয়ে দিয়েছে আল্লাহ রাসূল, ঠিক আছে তোমার ফায়সালা দিলাম। বিচার দিলে একজনের পক্ষে ফায়সালা যায় না, একজনের পক্ষে ফায়সালা গেছে। এখন যার বিপক্ষে ফায়সালা গেছে হ্যাঁ কইতেছে আমি ওনার বিচার মানি না, চলো আমরা এই আবু বকরের কাছে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, যে বলতেছে আমরা তো এরকম বিচার নিয়ে গেছিলাম আল্লাহ রাসূলের কাছে, বিচারের ফায়সালা হয়েছে আমার উপরে, সেইটা মানা না, সে আপনার কাছে আসছে, আপনি কি বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আল্লাহ রাসূল যে ফায়সালা দিছে আমিও সেই ফায়সালার উপরে একই ফায়সালা, আমার দ্বিতীয় কোনো ফায়সালা নেই। আবার ওই বিরোধী দল যে যার বিপক্ষে গেছে এক হইতেছে আমরা এটা মানি না, চলো আমরা উমরের কাছে যাই। গেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্ত ঘটনা খুলে কইছে। খোলা কওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে দাঁড়াও আমি আইতেছি। বাসায় গেছে, যায় তলোয়ার টানছে, এক কূপ দিছে, শেষ করলে ফালাই দিছে। আল্লাহ রাসূলের ফায়সালা, তুই মানুষ না, কিসের মুসলমান তুই? যা, তোর মতো মুসলমান দরকার নাই, জাহান্নামে পাঠায় দিছে। 7 নাম্বার বলতেছি। 6 নাম্বার হচ্ছে যে দিনের কোনো বিষয় না যারা কটূক্তি করবে তারা ঈমান হারা হয়ে যাবে। যত বড় মুসলমান নামধারী থাকুক, কোনো অজুহাত চলবে না, এটা আল্লাহ তাআলার ফায়সালা। ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। আয়াতের মধ্যে লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা, এটাও একটা লম্বা ঘটনা, আমার তো সময় একদম কম, লম্বা ঘটনা বলে দিচ্ছি। এই তাবুকের যুদ্ধের সময় একটা সমাবেশ হইতেছে, সমাবেশের মধ্যে একজন কোরআন তেলাওয়াত করতেছে, একজন কোরআন তেলাওয়াত করতেছে সাহাবী, মজলিসে বসা একজন মুনাফিক, মুনাফিক তার চোখে চেহারা দেখে বোঝা যায় না, সে বসে বসে বলতেছে যে আমাদের মধ্যে যে কোরআন তেলাওয়াত করতেছে সে হচ্ছে একজন মিথ্যুক, সে হচ্ছে পেটুক এবং যুদ্ধের ময়দানে কাপুরুষ। এখন পাশের জন পাক্কা মুসলমান সাহাবী, সে বলতেছে তুমি এমন কথা বললা, দাঁড়াও তোমার বিষয়ে আমি আল্লাহ রাসূলকে জানাই দিব। এই লোক আল্লাহ রাসূলের কাছে যাওয়ার আগেই আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ, 11 নম্বর পারার আয়াত, আমার সঠিক মনে আসতেছে না। তা আয়াতের মধ্যে বলতেছে যে যার কথা বিচার দিবে আপনার কাছে, সে আপনার কাছে আইসা বলবে আমরা তো ঠাট্টা করতেছিলাম, হ্যাঁ আমরা ঠাট্টা করতেছিলাম। লা তা'তাদিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। এখন আল্লাহ তাআলা বলতেছে তাদেরকে আপনি বলে দিবেন, আল্লাহ রাসূলকে বলতেছে আপনি তাদেরকে বলে দিবেন লা তা'তাদিরু, কোনো অজুহাত পেশ করো না, কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরেও কুফরি করছো, তোমার ঈমান শেষ, আল্লাহ রাসূল জানায় দিবেন। 7 নাম্বার, যারা জাদু করে, কোরআন হাদিস ব্যতীত যেই তাবিজি চিকিৎসা আছে এটা বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করে যারা জাদু করে তাদের ঈমান নাই, তারা বেঈমান, তারা জাহান্নামী। 8 নাম্বার, যারা মুসলমানদের বিরুদ্ধে কাফেরদেরকে সাহায্য সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করার মানে হচ্ছে তাদেরকে সমর্থন করা অথবা তাদেরকে কিছু দিয়ে সাহায্য করা, তাহলে ওই ব্যক্তি মুসলমান হইলেও সে ঈমান হারা হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা আমাদেরকে পদে পদে জানায় দিতেছেন, এই ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না, ওরা তোমার বন্ধু না, ওরা তোমার শত্রু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যে যদি তোমরা কেউ তাদের অনুসরণ করতে চাও তাহলে আল্লাহ তাআলা তাদের সাথে তোমাদেরকে হাসরের ময়দানে উঠাবে, তোমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই আমাদেরকে জানাই দিতেছে। আমার একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে আমাদের যে সংবিধান, এই সংবিধান কিন্তু মানব রচিত সংবিধান। আমরা চাই প্রত্যেকটা মুসলমানের চাহিদা, অন্তরের জ্বালা এটা যে আমাদের এই বাংলাদেশের মধ্যে কোরআনের রাজ কায়েম হবে, এটা আমরা চাই কিনা বলে?
এটা চাইতে হলে ওই কাজ করতে হবে না। হ্যাঁ, আপনি বিএনপি করেন আমার কোনো সমস্যা নাই, আপনি আওয়ামী লীগ করেন আমার কোনো সমস্যা নাই, আপনি জাতীয় পার্টি করেন আমার কোনো সমস্যা নাই। আমার একটা জায়গায় আপত্তি আছে, যদি মনে করেন আওয়ামী লীগ খেলাফত কায়েম করতে চাই আওয়ামী লীগকে ভোট দেন, যদি মনে করেন বিএনপি খেলাফত কায়েম করতে চাই বিএনপিকে ভোট দেন, আর যদি মনে করেন তারা চাই না তাহলে তাদেরকে ভোট দিবেন না। আপনারা ভোট দিবেন খুঁজে কে আছে কোরআনের রাজ কায়েম করতে চাই এই বাংলা জমিনে, তাদেরকে ভোট দিবেন, ঠিক কিনা বলেন? এটা কিন্তু আমার সাথে ওয়াদা না, এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে ওয়াদা। এই কাজ এখন একটা সুযোগ, আমাদের সামনে নির্বাচন হবে, এই নির্বাচনে আপনি আপনার ভোটটা কোরআনের পক্ষে দিবেন নাকি বিপক্ষে দিবেন এটা আপনার উপর নির্ভর করবে, আপনার ইমানের উপর নির্ভর করবে। আমরা এখন থেকেই আমরা চেষ্টা ফিকির এবং ওরকম ইচ্ছা নিয়ে কাজ করি যে সামনে যাতে আমরা তো 50 বছর যাবৎ অনেক দলকে দেখলাম সবাই খালি পেটের দান্দা, দেশের সম্পদ চুরি করার দান্দায় থাকে। আমরা চাই কোরআনের রাজ কায়েম হোক। এমন এক দল আছে যারা চায় না কোরআনের রাজ কায়েম হোক। এটা কেন চায় না জানেন? কোরআনের রাজ কায়েম হলে তারা নারীবাজি করতে পারবে না, কোরআনের রাজ কায়েম হলে তারা মদ পান করতে পারবে না, কোরআনের রাজ কায়েম হলে তারা চুরি করতে পারবে না, কোরআনের রাজ কায়েম হলে তারা হত্যা করতে পারবে না। এই জন্য তারা চায় না যে কোরআনের রাজ কায়েম হোক। আমরা চাই এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, খেলাফত কায়েম হোক, সমস্ত খারাপ কাজ বন্ধ হয়ে যাক, আল্লাহর দিন এই দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে কালিমার পতাকা উড়ুক। আমরা সকলে চাই কিনা বলেন? এই জন্য ফিকির এবং চিন্তাধারা এখন থেকে ঠিক করেন যে আমার ভোটটা যাবে কোরআনের পক্ষে। বলবেন হুজুর কাকে বিশ্বাস করব? আপনি যারা কোরআনের কথা বলে, খেলাফতের কথা বলে তাদেরকে বিশ্বাস করেন। যে যাকে বিশ্বাস করে আপনি ভোট দিবেন, যদি সে খেলাফত কায়েম করতে না চায়, যদি কোনো দুই নম্বরই করে, কাল হাসরের ময়দানে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ধরবেন না। আর যদি আপনি এমন জানা সত্ত্বেও এমন দলকে, এমন লোক ব্যক্তিকে ভোট দেন যে কুফরি মতবাদ গ্রহণ করে আছে, বলছে যে এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ তাআলা বানাইছে আমাকে আপনাকে তার প্রতিনিধিত্ব করার জন্য। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফার কাজ হচ্ছে যেই মালিক আমাদেরকে খলিফা বানাইছে তার রাজ কায়েম করা, তার দিন কায়েম করা। এই দুনিয়ার মধ্যে মুসলমানদের বিজয় ওইটাই যেখানে আল্লাহ তাআলার খেলাফত কায়েম হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকেই খেলাফত কায়েমের পক্ষে কাজ করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হযরত মাওলানা মুফতি আল আমিন ফারুকী সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা রাখতেছিলেন। আমরা সময়ের স্বল্পতার কারণে আমাদের আরো মেহমান আছে, যার জন্য আমরা সময় দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ, উনি কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক আলোচনা করতেছিলেন। আলহামদুলিল্লাহ, হযরতের জবানে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন। সকলে বলে আমিন। ঈমান এবং আমলের পরে যেন মৃত্যু পর্যন্ত ইস্তেকামাত থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন এবং ইখলাসের সাথে লিল্লাহিয়াতের সাথে যেন দ্বীনি কথাগুলি আঞ্জাম দিতে পারে, বলতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের মেহমান এক এক পর্যায়ে আমাদের মেহমানগুলি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। মোহতারাম হাজরিন, আগামী রাত আর এরকম থাকবে না। আজকে আমাদের ইমানের খোরাক, আমলের খোরাকের জন্য আমরা এখানে বসছি। যেহেতু আমাদের বাৎসরিক একটাই প্রোগ্রাম হয় এরকম মজমা।